আরে ছেলে তো স্কুল চিটার, এই স্কুল টিচার টিচার। ঘটক মশাই, আমার ছেলেটাকে একটু বিয়ের ব্যবস্থা করতে হবে, অনেক বড় হয়ে গেল। আপনি যদি বলেন, আমার তো একটা মেয়ের সাথে যোগাযোগ আছে। অতি উত্তম, তাহলে তুমি মেয়ের ফ্যামিলির সাথে কথা বলো, ঠিক আছে? আপনি যদি বলেন তাহলে কথা বলে দেখি কি বলে। আরে চিন্তা করবেন না দাদা, আমি আছি তো নাকি?
ও নুনুর মা, তুমি যে বললে আমার মেয়েকে ঘটক দেখতে এক্ষুনি সকালে আসবে, কই এখনো পর্যন্ত এলো না তো ঘটক মশাই।
আহ, তুমি না সত্যি, একটু দেরি করো, ঠিক চলে আসবে ঘটক মশাই।
ওহ, এই তো আমি এসছি দাদা, আসতে একটু আমার দেরি হয়ে গেল। আরে তুমি আমারে বলেছো আর আমি দেখবো না, তাই কখনো হয়?
ছেলের যেন সরকারি চাকরি হওয়া চাই, তা না হলে কিন্তু আমার মেয়েরে আমি কোথাও বিয়ে দেবো না বাপু, এই আমি বলে রাখলুম, কোথাও না।
আরে ছেলে তো স্কুল চিটার, এই স্কুল টিচার টিচার।
সব ঠিক আছে, চাকরিটা বাম আমলের তো, তা না হলে সমস্যা হবে। বাম আমলের না হলে আমি কিন্তু বিয়ে দেব না।